আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহীর সূত্রপাত কিভাবে হয়? ওহী হচ্ছে শরীয়তের মূল উৎস এবং এটি দু প্রকার। এক, ওহিয়ে মাতলু তথা কুরআন মাজিদ। দুই, ওহিয়ে গায়রে মাতলু তথা সুন্নাহ ও হাদিস। শরীয়তের ভিত্তি চারটি। এক, কুরআন, হাদিস, এজমা, কেয়াস। এজমা কেয়াস যখন কুরআন ও সুন্নাহ মোতাবেক হবে তখনই সেটি গ্রহণযোগ্য হবে, নয়তো বা নয়। এবং ওহির উপর বিশ্বাস করা আমাদের প্রত্যেকের ঈমানের মৌলিক দাবি। কাইফা কানা ইয়াদুল ওয়াহি ইল্লা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিভাবে ওহির সূত্রপাত হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে তিনি ইরশাদ করেন, তিনি বলেন যে আমি আপনার প্রতি ওহী অবতরণ করিয়াছি, যেমন অবতরণ করিয়াছি নূহ তার পূর্ববর্তী নবীদের প্রতি। ওহী অর্থ কি? ওহী হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে যে বাণী নিয়ে আসতেন নবীগণদের কাছে, এটাই হচ্ছে ওহী। সূরা আন-নিসা আয়াত নাম্বার 163। আন আয়েশা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা আন্নাল হারিস ইবনে হিশাম সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াতিকাল ওয়াহিয়ু ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকট কিভাবে ওহী আসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে ওহী আমার নিকট এটি ঘন্টার ধ্বনির ন্যায় আসে এবং এটি আমার উপর অধিক কষ্টদায়ক হয়। তারপর যখন আবার ফেরেশতা কিছু বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেগুলোকে আয়ত্ত করে নেয় এবং মুখস্থ করে নেয়। আবার কখনো জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন আসতেন, কখনো তিনি মানুষের আকৃতিতে নিয়ে আসতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম যে প্রচণ্ড শীতের মধ্যেও যখন ওহী নাজিল হতো, তিনার উপর যখন ওহী নাজিল হতো, ওহী শেষ হবার পর তার কপাল থেকে ঘাম ঝরে পড়ত। ওহী অবতরণের ভিন্ন পদ্ধতি রয়েছে। নাম্বার 1, ঘুমন্ত অবস্থায়, এবং নাম্বার 2, ঘন্টার ধ্বনির ন্যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে ভাবনা তৈরি করে দেওয়া, এটাও একটি ওহী আসার মাধ্যম ছিল। মানুষের আকৃতিতে জিবরাইল আলাইহিস সালামের আগমন। এবং অন্য একটি ওহির মাধ্যম ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সরাসরি কথোপকথন।